বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে টুইটে শুভেচ্ছা জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাতেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। শুক্রবার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি তার আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরো উন্নত হবে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি বর্তমানে বাংলাদেশে চলতে থাকা সংকট কাটবে বলেও আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ভারতীয় সময় রাত ৯টা নাগাদ শপথ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। তারপরে টুইট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। বাংলাদেশের পুরো পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার পাশাপাশি সেখানে বসবাসকারী সংখ্যালঘুরা যাতে সুরক্ষিত থাকে তারও আবেদন করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে সোমবার দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। তারপর আশ্রয় নিয়েছেন ভারতে। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী গাজিয়াবাদের একটি নিরাপদ আশ্রয়ে রয়েছেন তিনি। যদিও আগামী দিনে তিনি কোথায় রাজনৈতিক আশ্রয় পাবেন সে বিষয়ে এখনো নির্দিষ্ট করে জানা যায়নি। বাংলাদেশের ক্ষমতা সেনাবাহিনীর হাতে যাওয়ার পরেও একাধিক এলাকায় অশান্তির অভিযোগ উঠেছিল। লুটপাট চলেছিল গণভবনে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল একাধিক এলাকায়। এছাড়াও খুনের অভিযোগও উঠেছিল বিএনপির বিরুদ্ধে।